এই ভিডিও শুরু করার আগে চলুন বলুন একবার ও নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। শুরু হচ্ছে করবেন না। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস। আধ্যাত্মিক সব দিক থেকেই সমান মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের সোমবার কেন এত গুরুত্বপূর্ণ? প্রতি সোমবার নিয়ম মেনে শিব পুজো করলে মহাদেবের কৃপা সহজেই লাভ করা যায়। বাংলা পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাস হলো চতুর্থতম মাস। এই মাসটি হলো দেবতাদের অত্যন্ত প্রিয় মাস। দু হাজার চব্বিশ সালের চলতি বছরের শ্রাবণ মাস সতেরোই জুলাই থেকে শুরু হয়ে সতেরোই আগস্ট পর্যন্ত থাকবে। এই সময় শ্রাবণ মাসে চারটি সোমবার পড়বে। মনে রাখবেন, চারটি সোমবার পড়বে। শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। শ্রাবণ মাস ধরে মহাদেবের বিশেষ পূজার আয়োজন করা হয়ে থাকে। তবে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার নিয়ম মেনে বাবাকে পুজো করলে সঙ্গে বাবার কৃপা লাভ করা যায়। ভগবান শিব হলেন হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু, শিব এই তিন দেবতা রূপে পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর শিব ধ্বংস করেন। শিবপুরাণ, লিঙ্গপুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বররূপে বন্দিত হয়েছে। শ্রাবণের প্রত্যেকটি সোমবার শিব বাবার অত্যন্ত প্রিয় মনে করা হয়। সোমবারে উপবাস করে শিব বাবার পুজো করলে মনের যাবতীয় ইচ্ছা বাবা পূর্ণ করে থাকেন। বাংলা পঞ্জিকা অনুযায়ী বারোটি মাস রয়েছে, তার মধ্যে শ্রাবণ মাসে শিব বাবাকে সমর্পিত করা হয়েছে। শিব ভক্তেরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। মনে করা হয় যে শ্রাবণ মাসে শিব পার্বতী উভয় মর্তে নিভে সে পৃথিবী ভ্রমণ করতে থাকে এবং ভক্তদের প্রার্থনায় সাড়া দেন এবং তাদেরকে আশীর্বাদ করে থাকেন শিব ভক্তেরা। প্রতি সোমবার উপবাস রাখেন এবং বিশ্বাস করেন যে জীবনের যাবতীয় সমস্যা ভগবান শিব দূর করে দেবেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ব্রত কিভাবে পালন করবেন? শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার গুরুত্বপূর্ণ কেন? প্রত্যেক সোমবার ব্রত পালন করতে হবে। সোমবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে হবে এবং সূর্যোদয়ের দু ঘন্টা আগে ঘুম থেকে উঠে পড়ে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরতে হবে। এরপর পূজা ঘরে নিবিড়ে জায়গায় ধ্যান করতে হবে এবং উপবাসে থাকার জন্য সংকল্প গ্রহণ করতে হবে। অটল বিশ্বাস রেখে ভগবান শিবের পুজো করতে হবে। আপনি যখন উপবাস করবেন তখন ব্রহ্মচর্য ব্রত কঠোরভাবে পালন করতে হবে, কারণ শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করলে অ্যালকোহল ও তামাক কঠোরভাবে নিষিদ্ধ। গম, চাল, দাগ এগুলো এড়িয়ে চলতে হবে। কিন্তু যারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখবেন তারা রাতে সম্পূর্ণ খাবার খেতে পারেন। তবু খাবার থেকে গম, চাল, ডাল, ভাত দেয়াই সব থেকে ভালো বাড়িতে বা মন্দিরে গিয়ে শিব বাবাকে পুজো করতে হবে। আপনি চাইলে শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবার রুদ্রাভিষেক করাতে পারেন। সারা মাস জুড়ে shivmantra বেশি করে উচ্চারণ করতে হবে। প্রত্যেকটি সোমবার সন্ধ্যার সময় shivmantra উচ্চারণ করতেই হবে। শ্রাবণ মাসে শিব বাবাকে পুজো করার সময় অভিষেক অবশ্যই করবেন। কেতি ফুল, হলুদ গুঁড়ো, লাল সিঁদুর, তুলসী পাতা, কেওড়া জল ব্যবহার করবেন না। পরিবর্তে চন্দন ব্যবহার করবেন, বেলপাতা ব্যবহার করবেন, মুদ্রা ফুল, ফল এবং আকন্দ ফুলের মালা ব্যবহার করে পুজো করবেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার শিব বাবাকে পূজা করার সময় দেবী পার্বতী এবং নন্দী মহারাজের অবশ্যই করবেন। সোমবারের ব্রত কথা করার সময় সেটি অবশ্যই শুনবেন কিংবা পঠন করবেন। শিব আরতি করে ব্রত সম্পন্ন করবেন। এবার শুনে নেওয়া যাক যে দু হাজার চব্বিশ সালের শ্রাবণ মাসে কটি সোমবার রয়েছে এবং তারিখগুলি কি কি। তো আমি আগেই বলেছি যে দু হাজার চব্বিশ সালের শ্রাবণ মাসে চারটি সোমবার পড়তে চলেছে। প্রথম সোমবারটি হলো বাইশে জুলাই, যেটা বাংলায় ছয়ই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সোমবার। দ্বিতীয় সোমবার হচ্ছে উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, বাংলার পঞ্জিকা অনুযায়ী সেটা হচ্ছে তেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। তৃতীয় সোমবার হচ্ছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, বাংলার কুড়িশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। এবং শ্রাবণ মাসের চতুর্থ এবং অন্তিম সোমবার হচ্ছে বারোই আগস্ট দু হাজার চব্বিশ, বাংলায় সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আপনি কি জানেন যে শিবপুরাণ এবং বেদেও শিবলিঙ্গে শস্য নিবেদনের গুরুত্বর কথা লেখা আছে? শিবলিঙ্গে এই ছটি ভিন্ন শস্য নিবেদন করা হয়, বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারে। প্রত্যেকটি সোমবারে এই শস্যগুলো অর্পণ করা হয় শিবলিঙ্গে। এই শস্যগুলি দ্বারা শিব নিজের বাবাকে পুজো করলে, শিবলিঙ্গে অর্পণ করলে এই শস্যগুলি জীবনে অনেক সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। প্রথম শস্যটি হলো যব। আপনি যদি আপনার জীবনের সমস্যা এবং দুর্ভাগ্যের মুখোমুখি হয়ে থাকেন, তবে আপনাকে অবশ্যই সোমবারে পুজোর সময় শিবলিঙ্গে এক মুঠো যব অবশ্যই অর্পণ করা উচিত। ভগবান শিবের আশীর্বাদে জীবনে ইতিবাচক শক্তি আসবে এবং জীবনে প্রফুল্লতা ফিরে আসবে, সমস্ত খারাপ জিনিস দূর হবে জীবন থেকে। দ্বিতীয় শস্যটি হলো বাজরা। বাজরা শিবলিঙ্গে যদি আপনি অর্পণ করেন, তাহলে দাম্পত্য জীবনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও যারা শুভ পাত্রী বা পাত্র খুঁজছেন, তারা অবশ্যই শিবলিঙ্গে শ্রাবণ মাসের সোমবারে এক মুঠো বাজরা অর্পণ করুন। শিব বাবার কৃপায় এই সমস্যা থেকে মুক্তি হবে এবং এই বছরই আপনার বিবাহ হবে। তৃতীয় শস্যটি হলো অক্ষত, অর্থাৎ গোটা চাল শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার শিবলিঙ্গে এক মুঠো গোটা চাল বা অক্ষত দান করলে শিবপুরাণ অনুযায়ী শিব ভগবান শিবের কৃপা লাভ করবেন এবং ভগবান শিবের কৃপা দৃষ্টিতে আর্থিক উন্নতি সম্ভব হবে। চতুর্থ শস্যটি হলো গম। এক মুঠো গম আপনি যদি শিবলিঙ্গ অর্পণ করেন শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার, তাহলে সুসন্তান লাভ হবে। পঞ্চম শস্যটি হলো কালো তিল। এক মুঠো কালো তিল যদি আপনি সোমবারে শিবলিঙ্গে অর্পণ করেন তাহলে দীর্ঘকালীন স্বাস্থ্যের অসুস্থ থেকে মুক্তি পাবেন এবং দুর্ঘটনার সমস্ত হাত থেকে আপনি মুক্তি পাবেন। তন্ত্র মন্ত্র হাত থেকে মুক্তি পাওয়া যাবে, ভূত প্রেতের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ষষ্ঠ শস্যটি হলো মুগ কড়াই। সবুজ মুগ কড়াই শ্রাবণ মাসে সোমবার প্রত্যেক সোমবার শিবলিঙ্গ অর্পণ করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ সম্ভব। জীবনের পথে প্রত্যেকটি বাধা ভগবান শিব আপনাকে শীঘ্র মুক্তি দেবে এবং আপনার জীবনে সফলতা নেমে আসবে। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার উপবাস করতে হবে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত ভগবান শিবকে পুজো করুন এবং ভগবান শিবের নাম জপ করুন। ভগবান শিবের আরতি করার সময় ব্রত ভঙ্গ করতে পারেন, এসে আপনি সমস্ত প্রকার ফল খেতে পারেন। বিশেষ করে ফলের মধ্যে চেষ্টা করবেন কলা, বেদানা, আপেল ও আম খাওয়ার। এছাড়াও আপনি যদি সবজি খেতে পারেন তাহলে সবজির মধ্যে আলু, কুমড়ো, লাউ ইত্যাদি সবজি রান্না করে খাবেন। খবরদার আমিষ ননভেজ খাবেন না। তবে রান্নার কাজে সন্ধক লবণ ব্যবহার করতে হবে। শ্রাবণ মাসের ব্রত পালন করলে ভাত, রুটি, ডাল খাওয়া যায় না। উপোস ভাঙার পর সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস, এছাড়া আপনি সমস্ত প্রকারের ফল, মিষ্টি, সোয়াবিন খেতে পারবেন উপোসের জন্য। তো বিশেষ আটা পাওয়া যায়, তাকে কুট্টোর আটা বলা হয়। এটি আপনি সহজেই যে কোনো দশকর্মার ভাণ্ডারে বা দোকানে বা মুদিখানার দোকানে পেয়ে যাবেন। এই আটা দিয়ে লুচি তৈরি করেও আপনি খেতে পারবেন। সবজির মধ্যে সবুজ শাক, ফুলকপি, বেগুন, পটল ইত্যাদি সবজি খাওয়া একদম উচিত নয়। সবুজ সবজি একদম খাবেন না। তো পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, নেশা জাতীয় দ্রব্য একদমই খাওয়া যাবে না। ধূমপান একেবারেই করা চলবে না। তো শ্রাবণ মাসে সোমবার ব্রত ভঙ্গ করার পর মুড়ি, সুজি, ডালিয়া, চিড়ে, খই, মুরগি বা কাঁচা দুধ খাওয়া উচিত নয়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।